নিরামিষের দিনে দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে একবার দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Purbi's Mon Kitchen-এ। পুরোনো দিনের এই রেসিপি বানাতে আমি একশো গ্রাম মতন মটর ডাল আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবারে একটা মিক্সিতে মটর ডাল, একটা কাঁচা লঙ্কা, সামান্য নুন দিয়ে আধ বাটা করে বেটে নেব। কোনো রকম জল না দিয়ে এটা আমি বেটেছি। এবার একটা কড়াইয়ের মধ্যে একের চার কাপ সর্ষের তেল দিয়েছি। ছোট্ট ছোট্ট বড়ার আকারে মটরের ডালের বড়াগুলোকে ভেজে নেব মিডিয়াম আঁচে। ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে সরিয়ে রাখবো। তেলটা বড় টেবিল চামচের তিন চামচ মতন রাখবো এবং বাকি তেলটা আলাদা করে সরিয়ে রাখবো। ওই তেলের মধ্যে হাফ চা চামচ কালো জিরে দিয়েছি। আর ঝিঙে আমি এখানে খোসা ছাড়িয়ে এরকম করে কেটে নিয়েছি। পাঁচশো গ্রাম মতন ঝিঙে আমি গরম তেলের ওপরে দিয়ে দিয়েছি। এরপর স্বাদ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে এটাকে মিডিয়াম আঁচে কষতে থাকবো। দু তিন মিনিট কষার পর ঝিঙে থেকে জল বেরোবে এবং এটা অনেকটা নরমও হয়ে যাবে। এবার একটা মিক্সারের মধ্যে বড় টেবিল চামচের তিন চামচ পোস্ত, একটা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতন আদা, তার সাথে হাফ কাপ জল দিয়ে পোস্তটাকে ভালো করে বেটে নেব। বাটা পোস্ত ঝিঙের মধ্যে দিয়ে দিয়েছি আর দেড় কাপ মতন পোস্ত বাটার জল দিয়েছি। আগেকার ভেজে রাখা বড়াগুলো দিয়ে ঢাকা দিয়ে এটাকে দুই থেকে তিন মিনিটের জন্য রান্না হতে দেবো মিডিয়াম আঁচে। ঝোল ফুটে একটু গাঢ় হলে গ্যাস বন্ধ করে সর্ষের তেল ছড়িয়ে গ্যাস থেকে নামিয়ে দিন। মশলায় একটুখানি ব্যালেন্স আনার জন্য আমি হাফ চা চামচ মতন চিনিও দিয়েছি। গ্যাস থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করুন ভাতের সাথে নিরামিষের দিনে। এরকম আরও নূতন রেসিপির নোটিফিকেশন পেতে Purbi's Mon Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।